আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। দর্শক, ঈদ মোবারক। ঈদ মোবারক যখনই শুনবেন মনে করবেন একটা ভালো সংবাদ আপনাদের জন্য নিয়ে আসছি। আমাদের বীরদের বেশ কিছু অর্জন, আলহামদুলিল্লাহ ইদানিং সময় আবারও ফর্মে ফিরে এসেছে আমাদের বীরদের অনেকগুলো টিম। এর মধ্যে ইরানি অলিগার্ডসদের যে টিমটা সর্বোচ্চ পরিমাণ অ্যাক্টিভিটিস দেখাচ্ছে গত এক সপ্তাহ ধরে, লোহিত সাগর, এইডেন উপসাগর, ইসরায়েল, আমেরিকা, যুক্তরাজ্য একের পর এক কাউকেই যেন পাত্তা দিতে চাচ্ছে না আমাদের ইয়েমেনের বীররা। আর আজকে ঘটেছে ডিফারেন্ট আরেক ঘটনা। ফিলি ইসাল যুদ্ধের পর এই লোহিত সাগর ইস্যুতে আপনারা জানেন যে মার্কিন যুক্তরাষ্ট্র তারা এখানে নজরদারি টহল বাহিনী বানিয়েছে। কখনো এখান থেকে তারা আক্রমণ চালায়, আবার কখনো তাদের ড্রোনগুলো সমুদ্রে উড়ে বেড়ায়, আবার কখনো এটা ইয়েমেনের সীমান্তেও যায় নজরদারি করার জন্য যে কোথায় আমাদের বীররা কি করছে। তো এরকম একটা গেছিল উইরা শো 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 কইরা, তবে আমাদের বীররা এবার রেডি ছিল। বলা হচ্ছে যে একটি মার্কিন সামরিক ড্রোন আজকে ভূপতিত করেছে আমাদের ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠীরা। বীররা বলছেন যে একটি মার্কিন রিপার ড্রোন আমরা ভূপতিত করেছি, এমনকি দেশের মধ্যেই ড্রোনটিকে গুলি করে ভূপাতিত করা হয়েছে। মানে আমেরিকার যুদ্ধজাহাজ থেকে এই ড্রোনগুলোকে পাঠানো হয় ইয়েমেনের বিভিন্ন উপকূলে আমাদের বীরদের নানান অ্যাক্টিভিটিসকে ফলো করার জন্য অথবা রিমোট অ্যাকশনের জন্য। আপনারা জানেন যে গত 2-3 দিন এখানে অনেকগুলো জাহাজে কিন্তু আমাদের বীররা ঠকছে। সংবাদ মাধ্যমগুলো বলছে ড্রোন ভূপাতিত করার পর আমেরিকা বিষয়টি নিয়ে মুখে কুলুপ এঁটেছে যে বীররা লোহিত সাগরে অভিযান চালিয়ে একটি তেলের ট্যাঙ্কারে যখন হামলা করেছে, আপনার আজকে দুইটা ঘটনা হয়েছে। একটা হচ্ছে একটা তেলের ট্যাঙ্কারও হামলা চালিয়েছে, এছাড়া মার্কিন MQ-9 Reaper drone এটাকেও তারা ধ্বংস করে দিয়েছে। এমনকি ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে আরও নতুন হামলার প্রতিশ্রুতিও দিয়েছে আপনার কি বলা হচ্ছে ইয়েমেনের বীররা। বীরদের মুখপাত্র ইয়াহিয়া ভাই, মানে নামটা ইদানিং একটু পরিচিত না, তিনি বলছেন লোহিত সাগরে অ্যান্ড্রোমিডা স্টার নামক একটা জাহাজে আজকে আমরা হামলা চালিয়েছি। নৌ ক্ষেপণাস্ত্র দিয়ে এই জাহাজটিতে হামলা চালানো হয়েছে। আর হামলা চালানোর পরপরই মার্কিন একটা ড্রোন মানে এখানে নজরদারি বলেন বা অ্যাটাকিং ভূমিকাতে অবতীর্ণ হয়েছিল। আর সাথে সাথেই ইয়েমেনের আকাশ প্রতিরক্ষা বাহিনী একটি ক্ষেপণাস্ত্র ছুড়ে মার্কিন সামরিক বাহিনীর একটি রিপার ড্রোন উড়িয়ে দিয়েছে। ড্রোনটি হামলার সময় শত্রুতামূলক মিশনে নিয়োজিত ছিল। নিজেদের ড্রোন ধ্বংসের বিষয়ে আমেরিকা কোনো বক্তব্য না দিলেও মার্কিন গণমাধ্যম এবিসি নিউজ বলছে ইয়েমেনের অভ্যন্তরে একটি MQ-9 Reaper drone উড়িয়েছে ইয়েমেনের সেনারা। এই ঘটনায় তদন্ত চলমান। এখন একটা MQ-9 Reaper ড্রোনের মূল্য কত জানেন? 30 মিলিয়ন মার্কিন ডলার, মানে একটা হিউজ টাকা একটা ড্রোনেরই দাম। আল জাজিরা বলছে ফিলিসাল যুদ্ধের পর একের পর এক হুতিদের হাতে ভূপতিত হয়েছে মার্কিন ড্রোন, এমনকি দামি ড্রোনগুলোর মধ্যে এটা হচ্ছে নাম্বার 3।
গত বছরের প্রথমেই নভেম্বরে, সরি, গত বছরের নভেম্বরে প্রথম মার্কিন সামরিক ড্রোন ভূপাতিত করে, আর ফেব্রুয়ারিতে দ্বিতীয়টা, আর এখন হচ্ছে তৃতীয়টা। আর সামনের দিকে কি হবে? যদি ইয়েমেনের আকাশ সীমায় অবৈধভাবে অনুপ্রবেশ করে কোনো ড্রোন অথবা সামথিং, তাহলে সেটার ব্যাপারে ইয়েমেনের সামরিক বাহিনী ব্যাপক পদক্ষেপ নেবে। এখন দেখেন, আমেরিকা একমাত্র দেশ, বলা নাই কওয়া নাই, আপনার আকাশে এদের মেশিন পাঠিয়ে দিবে, আপনি কি করেন না করেন দেখার জন্য। সাব্বাস বীররে, এভাবে খেলতে হবে, খেলে যাও, দোয়া রইল। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।